আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে সুন্দর একটা ফুলের বাগান কেক দেখছেন, এটা ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার পার্সোনাল কোনো কেক না, এটা হচ্ছে একটা পেজ থেকে আমাকে রেফারেন্স পিকচার দেওয়া হয়েছিল, সেই থেকে বানাচ্ছি। এরপর অনেকবার বানানো হয়ে গেল, কিন্তু এর আগে কখনো ভিডিও করা হয়নি, তাই এবার ভাবলাম যে ভিডিওটা করেই ফেলি। তো এই কেকটা মিনিমাম 1 পাউন্ডের নিচে আসলে করা হয় না। 1 পাউন্ড কেকেরই এটার অর্ডার ছিল, একটা ভ্যানিলা কেকের অর্ডার ছিল 1 পাউন্ডের মধ্যে। তো আমি প্রথমে পুরো কেকটাকে একটা হোয়াইট কালার হুইপড ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এরপর আমি সেটার মধ্যে রেড ম্যানের যে স্ট্রবেরি রেড কালারটা হয় সেটা টুথপিক দিয়ে অল্প অল্প করে নিয়ে একটু শেডের জন্য মাঝখানে মাঝখানে ফোঁটা ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। এরপর আমি সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। দেখেন সুন্দর একটা ইফেক্ট চলে আসছে, একটা শেডিং চলে আসছে। তো এভাবে আমি উপরেও সেমভাবে করে নিলাম। প্রথমে করার পর কালারটা অত ভালো আসছিল না, এরপর আমি আবারও আরেকটু কালার নিয়ে আমি উপরে ব্লেন্ড করে দিচ্ছিলাম এবং এবার একটা সুন্দর একটা ফিনিশিং চলে আসছে উপরের কালারটার। কালারের যে শেডিংটা আমার দরকার ছিল সেই শেডিংটা সুন্দরভাবে চলে আসছে। এরপর এটার যে সাইডের ডিজাইন ছিল এটা একটু জিগজ্যাগ টাইপের ডিজাইন ছিল, একটু এলোমেলো ডিজাইন ছিল। যেখান থেকে রেফারেন্স পিকচারটা নেওয়া হয়েছিল সেটা ডিজাইনটা আরও বেশি এলোমেলো ছিল, কিন্তু আমি আসলে এতটা এলোমেলো করতে পারছিলাম না। তো আমি নিজস্বতা রেখেই আমি যতটা পেরেছি জিগজ্যাগটা করে নিয়েছি। এটা আমি করেছি হচ্ছে প্যালেট নাইফ দিয়ে, আর উপরেও আমি সেম প্যালেট নাইফ দিয়ে আমি জিগজ্যাগটা করে নিয়েছি। অনেকে নজেল সম্পর্কে জানতে চান যে কোথায় কোন নজেল ইউজ করি, এই জন্য এবার দেখিয়ে দিয়েছি। এটা 104 নম্বর নজেল, এটা একটা রোজ নজেল মিডিয়াম সাইজের, সেটা দিয়ে আমি হচ্ছে রোজগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর আমি কেন যেন ফুল যখন বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাই, আমি কোনোভাবেই ক্যামেরার সামনে ফুলটা বানাতে পারি না। আমি শুরু করি ঠিকই ক্যামেরার সামনে, তারপর কীভাবে যেন হাতটা কাছে আসতে আসতে আমার ক্যামেরার সামনে থেকে সরে যায়। আমি আসলে এই জিনিসটা এখন পর্যন্ত আয়ত্ত করতে পারিনি। আর আমি গোলাপ বানানোতে আসলে খুবই খুবই কাঁচা, আমি এখনও ভালোভাবে গোলাপ বানানোটা শিখে উঠতে পারিনি। আমার আসলে গোলাপ অতটা বানানোও হয় না, খুব কম বানানো হয় দেখে হয়তো বা আরও পারিনি। এই তো আমি একটু একটু করে গোলাপ বানিয়ে নিচ্ছিলাম, একটা একটা করে যতটা পারি আর কি, আর আমার হাতে যতটুকু হয় আর কি, আমি সেভাবে গোলাপগুলো বানিয়ে নিয়েছিলাম। দেখেন সেমভাবেই আমি বারবার ক্যামেরার সামনে থেকে সরে যাচ্ছিলাম, কিচ্ছু করার নেই, এটা আমার আয়ত্ত হতে হয়তো আরও অনেক বেশি সময় লাগবে। তো আমি গোলাপগুলো বানিয়ে নিয়েছি। দেখেন কালারটা, দেখেন গোলাপের, জাস্ট এতটা সুন্দর একটা রেড কালার আসছে গোলাপের। এই টাইপের রেড কালারটা হচ্ছে আমি আনি স্ট্রবেরি রেড যে কালারটা হয় রেড ম্যানের, সেটা দিয়ে। এটা মোটামুটি কয়েকবারে মিক্স করলে এরকম সুন্দর একটা কালার চলে আসে। এরপর আমি গ্রিন কালার দিয়ে কিছু লিভস দিয়ে নিচ্ছিলাম, যেমনটা ডিজাইনে ছিল। তো এই লিভসগুলো আমি গ্রিন কালারের সাথে কিছুটা চকলেট ইমালশন মিক্স করে এরপর বানিয়েছি, কারণ আমার কাছে যে রেডম্যানের গ্রিন কালারটা হয় এটা অ্যাপেল গ্রিন, অ্যাপেল গ্রিনটা খুব একটা ডার্ক হয় না, এই জন্য আমি চেঞ্জ করে এটাকে একটু মডিফাই করার চেষ্টা করেছি। এরপর আমি যে ছোট ছোট চেরিগুলো ছিল সেগুলো বসিয়ে নিচ্ছিলাম। আমি পিঙ্ক কালারের চেরি বসিয়ে নিচ্ছিলাম। এটা প্রথমে যে কেকটা করেছিলাম সেটা তো খয়েরি করেছিলাম, বাট যেহেতু এই কেকটা কোনো অকেশনের জন্য নেওয়া হয়নি এবং বাসায় খাওয়ার জন্যই নেওয়া হয়েছিল, আমি এই জন্য ভাবলাম যে এতটা ডার্ক কালার আমি ইউজ না করি, আমি একটু লাইট কালারই ইউজ করি। এই জন্য আমি চেরিগুলো পিঙ্ক কালারের মধ্যে বানিয়ে দিয়েছি। এরপর কিছু গোল্ডেন সুগার বল মিডিয়াম সাইজের নিয়ে আমি এই চেরিগুলোর উপরে একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম মাঝখানে, যাতে একটু চেরিগুলো দেখতে বেশি সুন্দর লাগে। এরপর আমি কিছুটা সুগার বল নিয়ে উপরে কিছুটা ছড়িয়ে দিয়েছি মিডিয়াম সাইজের, এবং সাইড দিয়েও কিছু সুগার বলস ছড়িয়ে দিচ্ছিলাম। এরপর আমি একদম ছোট যে গোল্ডেন কালার সুগার বলগুলো হয় আমি সেগুলো দিয়ে উপরে একটু এলোমেলো করে ছড়িয়ে দিয়েছি এবং সাইড দিয়ে ভালোভাবে কিছুটা এলোমেলো ওয়েতেই আমি ছড়িয়ে দিচ্ছিলাম এই সুগার বলগুলো। এরপর কিছু গোল্ডেন লিফ, যেহেতু আমার আগে ডিজাইনেও এই গোল্ডেন লিফটা ছিল, আমি একটু করে গোল্ডেন লিফ ছিঁড়ে ছিঁড়ে আমি এটাও এলোমেলোভাবে জাস্ট দিয়ে নিচ্ছিলাম। আর উপরে যেহেতু কোনো লেখা হবে না, তাই আমি একদম কাভার করে দিয়েছি এলোমেলো করে সুগার বল এবং গোল্ডেন লিফগুলো দিয়ে। আর এই গোল্ডেন লিফটাই হচ্ছে এই ডেকোরেশনের লাস্ট ফিনিশিং। আমার এই কেকটা কমপ্লিট। আর দেখেন বাইরের আলোতে কেকটা অন্যরকম সুন্দর, মায়াবী একটা সৌন্দর্য দেখা যাচ্ছে কেকটার মধ্যে। আপনাদের কাছে এই কেকটার ডেকোরেশনটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন। Thank you so much for watching the video.